সাহেব নামে গোলাম নাটকের বাইশ নম্বর পর্বটি কবে, কখন এবং কোন ইউটিউব চ্যানেলে আসবে এবং কিভাবে আপনি সবার প্রথমে সাহেব নামে গোলাম নাটকের বাইশ নম্বর পর্বটি দেখতে পারবেন এবং বাইশ নম্বর পর্বটির মধ্যে কী কী ঘটবে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমেই। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, দেখতে দেখতে সাহেব নামে গোলাম নাটকের এক থেকে একুশটি পর্ব আপলোড হয়ে গিয়েছে বা আপনারা সবাই দেখেছেন। এটি ইসলামিক নাটক হওয়ায় খুব অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে দর্শকদের মাঝে। তাহলে চলুন আপনাদের জানিয়ে দিই কবে আসবে সাহেব নামে গোলাম নাটকের বাইশ নম্বর পর্বটি, কোন ইউটিউব চ্যানেলে আসবে বা কীভাবে আপনারা খুব দ্রুত দেখতে পারবেন। দর্শক, আপনারা সাহেব নামে গোলাম নাটকের বাইশ নম্বর পর্বটি দেখতে পারবেন আটই ফেব্রুয়ারি, মানে সামনের শনিবার বিকেল সাড়ে তিনটার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে।